Hello guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারেও সবাই ভালো আছে। এখন বাজে সন্ধ্যে 7টা। এখন আমি বাবুকে নিয়ে পড়তে বসিয়েছি। দেখো আমার বাবু পড়তে বসেছে।
হ্যালো।
আর তোমরা সব কে কে সন্ধ্যাবেলায় টিফিন টিফিন করা হয়ে গেছে? আমাদেরও করা হয়ে গেছে। টিফিন বলতে কিছুই না, চা আর একটু একটা বিস্কিট খেয়েছি। আর তোমাদের কাছে কথা বলতে এলাম যে, বলছিলাম যে তোমাদের কাছে যদি ভালো কোনো ডাক্তারের নাম্বার থাকে বা ডাক্তারের অ্যাড্রেস থাকে, প্লিজ আমায় দিও। কারণ পুজোর সময় দেখো আমার মুখে কত কী কী সব ভর্তি হয়ে যাচ্ছে। এত ডাক্তার দেখিয়েছি, দেখেছো এইগুলো কত বড় বড় হয়ে যাচ্ছে, পুরো তিলের মতো লাগছে, কিন্তু তিল নয় এইগুলো। আর তোমাদের কাছে শেয়ার করতে এলাম। আর তোমরা সবাই আমাকে বলছো তোমাদের কিভাবে বিয়ে হয়েছে আর কেমন করে বিয়ে হয়েছে, তোমরা সব জানতে চাইছো। তোমাদের একদিন সময় করে আমি সবাইকে বলবো যে আমাদের কিভাবে বিয়ে হয়েছে, কি করে আমি বিয়ে করলাম আর কত বছর বয়সে বিয়ে করেছি। কারণ তোমরা সবাই জিজ্ঞেস করছো আমাকে যে তুমি কত বছর আগে বিয়ে করেছো আর তোমার ছেলের বয়স কত, বাগারা বাগারা জিজ্ঞেস করছো। ঠিক আছে, আমি তোমাদের একদিন সময় করে সব বলবো।
আমি বলবো।
এখনও আর আমি এখনও বাবুকে পড়তে বসিয়েছি। পড়তে বসিয়েছি বলতে ও পড়া করছে, ওকে লেখা লেখা করতে দিয়ে দিয়েছি। আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। সবাই লাইভে আসছে, আমি লাইভে আসতে পারছি না, কারণ আমার হাজবেন্ড বলছে ভিডিও বানাও বানাও, লাইভে যেতে হবে না, ওই জন্য আমি লাইভ করছি না। আর তোমাদের রিকোয়েস্টের জন্য আমি একবার লাইভে আসবো, ওকে?
পড়তে বসেছে না বই বিক্রি করতে বসেছে, দেখো এদের দেখে বলো।
দাদাভাই এখনও আসেনি বাড়িতে, আসার এখনও সময় হয়নি, আসবে। আসবে বলতে ও আসে 8টার সময়, এলে ও আর আমি জল ভরতে যাবো, কারণ আমাদের সন্ধ্যেবেলায় জল ভরতে যেতে হয়। টাইম কলের জল সন্ধ্যেবেলা করেই আসে, দিনের বেলা আসে। আমি ভারী ভুড়ি কিছু চাগাতে পারি না বলে ওই জন্য আমি যাই না জল আনতে। ও এলেই জল আনতে যাই, কারণ আমি ভরে ভরে দিই, ও নিয়ে টেনে টেনে নিয়ে আসে। চলো দেখা যাক ও কখন আসে।
তোমরা সব জানতে চাইছো আমার কত সালে বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছে 2013-তে, আর আমি লাভ ম্যারেজ করে চলে এসেছিলাম, কারণ আমার হাজব্যান্ডের সঙ্গে তর্ক হচ্ছিল। তর্কতর্কি হতে হতে আমি মিছিমিছিই বলছিলাম যে চলো তুমি এতই জায়গায় আমায় ভালোবাসো, চলো আমাকে বিয়ে করে নেবে, চলো বিয়ে করবে চলো। তখন বলে তুমি কি ভাবছো আমি তোমায় বিয়ে করতে পারবো না, চলো আমি তোমায় বিয়ে করে নিচ্ছি। আমরা সিরিয়াসলি নিইনি, জাস্ট আমরা এমনি গল্প করছিলাম, তর্কতর্কি দরকার। কারণ ওর সঙ্গে আমি প্রেম করেছি 5 বছরের মতো, 5 বছর বয়স মানে 5 বছরের মতন প্রেম করেছি। আর 5 বছরের পরেই আমরা বিয়ে করে নিয়েছি। বিয়ে খুব অল্প বয়সেই বিয়ে করে নিয়েছি, কারণ আমার যখন 14 বছর বয়স তখন আমি বিয়ে করে নিয়েছি। আর তোমার দাদাভাইয়ের বয়স হলো তখন 17 বছর বয়স, 17 না 28 বছর বয়স তখন, 28 না, না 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 28 না 18 বছর বয়সে বিয়ে করে নিয়েছে ও। আর আমার বাড়ির লোকেরা তো যেন একটা বাপের একটাই মেয়ে, মেনে নিচ্ছিল না। তারপরে আমায় এসেছিলো নিয়ে চলে যাওয়ার জন্য, নিয়ে চলে যাওয়ার জন্য এসেছিলো। আর আমার পরিবারের লোকেরা বলছে যে মেয়ে যে গেলে একে ছাড়া থাকতে পারবে না, তো ছেড়েই দাও, এ এখানে আছে এখানে থাক। আর তোমার দাদাভাইকে আমি অনেক মানে কি বলবো অনেকটাই ভালোবেসে ফেলেছিলাম। ওর পরিবারের লোকেরা আসতেই মেনে নিয়েছিল, মানেনি তাও কোনো না, ওর পরিবারের লোকেরা মেনে নিয়েছিল। মানলেও কী হবে, আগে যেমন দেখিয়েছে বলে না নতুন নতুন খুব ভালো ব্যবহার দেখিয়ে দেয়, খুব ভালো ব্যবহার দেখিয়ে দিয়েছে। তারপরে আর কোনো ভালো ব্যবহার বলার থেকে দূরে থাক, কারণ আমাকে ভালো ওনারা ভালোবাসে না, ভালোবাসে না বলতে আমাকে সহ্য করতে পারে না, আমার তাতে কোনো যায় আসে না, কোনো যায় আসে না তাতে আমার। কারণ কেন বলছি, আমার বর যেখানে আমার সাপোর্ট করে, আমাকে ভালোবাসে, আমি তো আমার বরকে দেখে এসেছি। আমার বরের জন্য আমি আছি, কারণ আমার বর আমাকে যেটুকু জিনিস আমায় দেয় ঠিক ভালোবেসেই দেয়, মন থেকেই দেয়। ওই জন্য ওকে ছাড়া আর কিছু ভাবতে পারি না, কারণ ওর জন্য আমি এখানে রয়ে গেছি। নাহলে এমন ও যদি না আমায় কোনো দিন সাপোর্ট করতো বা আমায় কোনো দিন ভালোবাসতো, আমি কোনো দিনই এখানে থাকতাম না, কবেই চলে যেতাম। কারণ আমার সঙ্গে যেমন আমার পরিবারের লোকেরা অশান্তি করে, অশান্তি বলতে ঝগড়া করে, আমাকে সহ্য করতে পারে না কিছু, মানে এমন কথাবার্তা বলে, তুমি যদি কথা ধরো তাতেই ঝগড়া, না ধরলে কোনো ঝগড়া না। আমি কি বলতো বোবা, কোনো কথা অ্যান্সার দিই না। ও আমি আমার মতন থাকি, ওরা ওদের মতন থাকে। ওরা ওদের মতন বলতে মাঝে মাঝে বলে, আমি কোনো কান দিই না, আমার ভালো লাগে না আর কথা বলতে ওদের সঙ্গে। মানে আমার মনটা এমনই ওরা খারাপ করে দিয়েছে, ওদের আমার আর পছন্দ না, যেটা সত্যি কথা। তোমরা তোমাদের মতন থাকো, আমি আমার মতন থাকি। আমার বর যেটুকুনি আনে যেটুকুনি দেয় আমি ওতেই সন্তুষ্ট। আর আর কিছু বলার নেই, আরও অনেক কিছু আছে কিন্তু সব তো আর বলা যায় না, পরে একদিনে সব বলা যায় না, আবার পরে তোমাদের কাছে জানাবো। ওকে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। Okay, bye.